Hi, hello, welcome to MT Vlog. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আর অনেক চর্চা, অনেক টপিক নিয়ে আমি আমার এমটি ব্লগে করি। আপনারা কমেন্টস করেন, আপনারা আপনাদের দৃষ্টিকোণ রাখেন, মতামত রাখেন, ভালো বলেন, আবার নিজস্ব মতামত দেন। এবং আমি কিন্তু কিছু টপিক এমন চুজ করি যেটা আকাছাড় সমাজে এখন দেখা যাচ্ছে এবং আমাদের খবরে, নিউজ পেপারে যেগুলো মোটামুটি কিছুদিন বাদে বাদেই আমরা দেখতে পাচ্ছি, সম্পর্কজনিত, তো বৈবাহিক এবং বিবাহ বহির্ভূত, সেটা সম্বন্ধে আমি অনেক কথা বলেছি। এবং প্রত্যেকবারই কিন্তু আমি একটাই কথা বলেছি কি হ্যাঁ, বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক হয়, হতে পারে, হওয়ার চান্স আছে, কিন্তু তার কনসিকুয়েন্সটা, তার যে পরিণতিটা, সেটা কতটা খারাপ, তো সেটা আর আলাদা করে বলার মনে হয় দরকার পড়বে না। অলরেডি আমি আমার ব্লগে বলেছি। আর প্লাস এই এক দুদিনের যে ঘটনাগুলো ঘটেছে, আমি যেহেতু এটা আমার নিজস্ব ব্লগ, আমি এখানে সেই ধরনের সেই ঘটনাগুলো উল্লেখ করব না, কিন্তু প্রত্যেকটা নিউজ চ্যানেলে, প্রত্যেকটা নিউজ পেপারে, প্রত্যেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে ওই ঘটনা, ওই পরিণতি, ওই সম্পর্কের পরিণতির ফলাফলটা হাতে নাতে দেখতে পাচ্ছেন। সুতরাং আমি যেটা বলি সেটা কিন্তু ঠিক। তো প্রত্যেকটা সম্পর্কে নিজস্ব মর্যাদা রয়েছে, ডিগনিটি রয়েছে, আর সেটা নিয়েই থাকা উচিত, একটা লক্ষণ রেখার মধ্যে থাকা উচিত। আর একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে, প্রত্যেকের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, তো সেটাকে স্ট্রং, যেটা লোকে ভালো বলে, যেটাকে আদর্শ মনে হয়, আদর্শ এই জন্য মনে হয়, ভালো এই জন্য বলে, সেই পথে গেলে, সেইভাবে জীবনযাপন করলে জীবনটা সুন্দর হয়, কোনো রকম খারাপ পরিণতি আসতে পারে না, জীবনে আসার সম্ভাবনা কম। সেটাকেই তো ভালো বলে, যার পরিণতি ভালো হয়। তো সেই কর্মগুলোই করা উচিত, সেইভাবেই চলা উচিত। আমি আজকে একটা অন্য টপিক নিয়ে আসব, সেটাও কিন্তু একটা সামাজিক ব্যাধি, এবং এই ব্যাধিটা অনেক বেশি প্রকট এবং অনেক বেশি মানে ঘরে ঘরে বলতে গেলে, যেটা কিছুদিন আগেও ছিল না, আজ থেকে মানে 20 বছর আগেও ছিল না, কিন্তু এখন এটা ঘরে ঘরে। এখন আমরা nuclear family হয়েছি, আগে আমাদের joint family হতো। তো যদিও আমি ইন্ডিভিজুয়ালি নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হয়েছি, কিন্তু আমার হাজবেন্ড joint family থেকে এসেছে। joint family মানে হচ্ছে এই যে আমার একটা বয়স, এই বয়সে আমার হাজবেন্ডদের যে, আমার ভাসুর, আমার দেওর, তাদের স্ত্রীরা, আমার যদিও আমার শ্বশুর শাশুড়িকে আমি বিয়ের আগেই হারিয়েছি, হ্যাঁ, তো আর কি শ্বশুর শাশুড়ি, জেঠ শাশুড়ি, জেঠ শ্বশুর, হ্যাঁ, কাকা শাশুড়ি, খুড় শাশুড়ি, হ্যাঁ, কাকা শ্বশুর, মানে এইরকম একটা আর কি, আর তাদের ছেলে পুলে সব নিয়ে একটা joint family. তো তার ফলে কি হতো, জীবনটাই অন্যরকম হতো, এক একটা বয়সে এক একটা জীবনের স্বাদ পাওয়া যেত। আর ছেলেমেয়েরা বড় হলে বউরা আসতো, বউদের নিয়ে বউদেরকে শেখানো, তাদেরকে ট্রেনিং দেওয়া, সংসার করার, কাজ করার, সেই ঘরের যে রীতি রেওয়াজ সেটাকে তাদেরকে জানানো যে আমাদের ঘরের এই রীতি রেওয়াজ, এটাই মানতে হবে, তুমি বিয়ে হয়ে এসেছো, তোমার এই এই ডিউটিস। তো তার ফলে শাশুড়ি আর বউয়ে যেটা হয় আর কি সেগুলো হতো। Everything is accepted R it is all, এগুলো সব পার্ট অফ the life. এবং খুব সুন্দর একটা জীবনযাত্রা ছিল। আমি আমার দিদিমাকেও দেখেছি ওরকম জীবনযাত্রা ইয়ে করতে, যাপন করতে। আর যেটা এখন মনে হয় যে খুব লাকি না হলে, খুব ভাগ্যবান না হলে ওই জীবনযাত্রাটা পাওয়া যায় না। এখন দিন দিন এরকম হয়েছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের একটি করে বাচ্চা, তাদেরকে প্রথমেই আমরা ভীষণ অ্যাওয়্যার, মহিলা তারাও বাইরে চাকরি করে, পুরুষরাও বাইরে চাকরি করে, এসে বাচ্চাটিকে মানুষ করা হয়। বাচ্চাটাকে মানুষ করতে কেননা এখন হচ্ছে কম্পিটিটিভ ওয়ার্ল্ডটাই হচ্ছে কম্পিটিটিভ। বাচ্চাটাকে এনিহাও চাকরি করতে হবে, এনিহাও মানুষ হতে হবে। এখানে মানুষ হওয়া মানে কিন্তু আগেকার মতো নয়, তাকে নিজের লাইভলিহুডটা ইনকাম করতে হবে, পয়সা। তখন জমি ছিল, চাষবাস হতো, অনেক কিছু ছিল। শিক্ষক হওয়া, টিচার হওয়া একটা বিরাট সম্মানের, খুব বেশি শিক্ষিত হলে তবে শিক্ষক হওয়া যেত। এখন হয় আপনার একটা প্যাশন থাকতে হবে টু টিচ, আদারওয়াইজ আপনি যদি অন্য কোথাও ভালোভাবে আইএএস, আইপিএস বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোথাও কিছু সেরকমভাবে না হলো, গভর্নমেন্টের ভালো মানে যে অফিসার্স র্যাঙ্কের যে এক্সামিনেশনসগুলো, কম্পিটিটিভ এক্সামিনেশনসগুলো না হলো, ব্যাংকে ফ্যাঙ্কে না হলো, তখন আপনি একটা বলে যে চলো চলো শিক্ষকতা করি। তো এটা একটা এখন কম্পালশন হয়ে যায়। তখন কিন্তু তারা শিক্ষক আসতো যারা পড়তে ভালোবাসতো, শিক্ষকতা তাদের কিন্তু নেশা এবং সেটাই তাদের প্যাশন, এবং তার ফলে তাদের মধ্যে অনেক বিদ্যা, অনেক জ্ঞান, অনেক নলেজ সাবজেক্টের, নিজের সাবজেক্ট এবং আদার সাবজেক্টে তারা প্রকৃত অর্থে শিক্ষক। এখনও শিক্ষকেরা প্রকৃত অর্থে শিক্ষক, তবে তার পার্সেন্টেজ কিন্তু কম। এনিওয়েজ, ওটা তো অন্য রাস্তায় আমি চলে যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাটিকে কোনো একটা রাস্তায় হয় সে ডাক্তার হবে, নয় সে ইঞ্জিনিয়ার হবে, নয় সে আইএএস হবে, আইপিএস হবে, এরকম একটা সামথিং কিছু তাকে হতেই হবে। বাচ্চাটার উপর ফুল ফোকাস, কোনো দিকে নয়, আত্মীয় স্বজন খুব একটা বেশি আসা যাওয়া নয় আর কি। বাচ্চাটিকে নিয়ে নিয়ে মা মানুষ করতে থাকে, বাবাও অনেকটা ওরকম। আর তারপরে বাচ্চাটি ক্লাস 10th pass out করে এবং যদি বাইরে যেয়ে পড়তে যায় তাহলে 11 12 বাইরে গেল, আর 11 12 যদি বাড়িতে থেকে পড়ে, মানে কাছাকাছি স্কুলে পড়ে তো পড়লো, আর তারপরে তাকে ইভেনচুয়ালি বাইরে যেতে হবে কোনো একটা আফটার 12th যে এক্সাম, যে কোর্স করার জন্য, যদি ইঞ্জিনিয়ার হয় তো ইঞ্জিনিয়ারিং কোর্স, হয় যদি ডক্টর হয়তো ডাক্তারি পড়ার জন্য, যদি কোনো কম্পিটিশনের জন্য প্রিপারেশন নিতে হয় তো কোচিং করার জন্য তাকে বাইরে যেতে হবে। আর কিংবা সে যদি BSc, BCom, whatever the graduation degree যদি করে, ল ডিগ্রি করে, what ever, তো তার জন্য তাকে বাইরে যেতে হবে। হঠাৎ করে একজন মা, স্পেসিফিক্যালি আমি মায়ের কথা বলবো, সে বাড়িতে ছেলেটির জন্য রান্না বান্না থেকে শুরু করে চাকরি করা, ঘর সংসার করা, ছেলেটিকে পড়ানো, তার সমস্ত দায়িত্বটুকু নেওয়ার পর হঠাৎ করে সে যখন বাইরে চলে যায়, মাটা কিন্তু ভীষণ একলা হয়ে যায়, খুব একলা হয়ে যায়। আর সে একলা, সেই একলা মানে যে loneliness টা কিন্তু কোনো কিছু দিয়েই কিন্তু ভরা যায় না, কেননা হাজব্যান্ড তো রয়েছে। হ্যাঁ, তো হাজব্যান্ডের সাথে যতটুকু সময় দেওয়ার সেটা তো হয়। বন্ধু বান্ধব যার যেরকম, যেমন আমার খুব একটা বেশি বন্ধু বান্ধব নেই, আমি সোশ্যাল মিডিয়া ভালোবাসি। আমি সোশ্যাল মিডিয়াতে আমার প্যাশনের যেগুলো আর কি ক্রিয়েটিভিটি, সেগুলো আমি করি। তো অনেকের রিডিং হ্যাবিট থাকে, অনেকের ডান্সিং থাকে, হয়তো ডান্সিংটা পারসিউ করতে পারেনি বাচ্চা বড় করতে গিয়ে, সে হয়তো এই বয়সে আর কি তবু কিছু করে। কেউ লিখতে ভালোবাসে, কেউ কুকিং ভীষণ ভালোবাসে, কেউ নিটিং করতে ভালোবাসে, কেউ স্টিচিং করতে, বুনতে ভালোবাসে আর কি, সোয়েটার টোয়েটার, কেউ স্টিচ করতে ভালোবাসে। এই ধরনের আর কি কাজগুলোতে নিজেকে কতকটা কতকটা নিজেকে ভুলিয়ে রাখার জন্য মায়েরা ইনভলভ হয়ে যায়, তো ইনভলভ করে নিজেদেরকে। তো এই যে একাকিত্বটা, এই একাকিত্বটা অনেক সময় একটা ডিপ্রেশনের কিন্তু কারণ হয়। কিন্তু যারা একটু স্ট্রং আর কি মাইন্ডে, তো তারা ভাবে যে না, এতদিন তো আমি বাচ্চাটার জন্য নিজের জীবনযাত্রা তার জন্যই পুরো সমর্পণ করে এসেছি, আমি আমার জন্য বাঁচলাম কোথায়, তো এখন আমার জন্য বাঁচি। কিন্তু আমার জন্য বাঁচতে গিয়ে দেখা যায় এই বয়সে এসে কি নিজের জন্য বাঁচবো, ঘুরতে যাওয়া, সেখানেও লিমিটেশনস, পাহাড় চড়তে পারি না দৌড়ে ঝাঁপিয়ে, যেটা এক বয়সে পারতাম। হ্যাঁ, খুব খেতে ইচ্ছে করে, মানে কতগুলো জিনিস খেতে পারি না, হজম হবে না, বেশি খেয়ে নিলে অসুবিধে হবে। হ্যাঁ, তারপর যেমন দিনরাত জেগে একটা জার্নি করা আগে ছিল, করতাম, এটা পারি না। তো কতগুলো পারি নার মধ্যে কিন্তু আমরা চলে আসি। যতই বলি যে আমরা ফিট অ্যান্ড ফাইন, হেলদি রাখি, কিন্তু একটা বয়সজনিত কারণে সেই পারিনাগুলো এসে কিন্তু সামনে দাঁড়িয়ে যায়। বলে যে নিজের জন্য সময় দাও, এই সময়টায় সারা জীবন তো সংসারের জন্য করে এসেছো, সময় দেবো কি করে দেবো, কিসে দেবো, হারিয়ে ফেলেছি তো, নিজেকে নিঃশেষ করে দিয়েছি তো সংসারে বাচ্চাটিকে মানুষ করতে গিয়ে। তারপর ধরুন বাচ্চা বড় হয়, বিয়ে হয়, সে আলাদাভাবে থাকে। প্রত্যেকটা মা বাবা চায় তারা সুখী থাকুক, দূরে থাকে চাকরির সূত্রে, আজকাল তো বৌমাও আসছে, সেও চাকরি করে, তো তারা চাকরির সূত্রে দূরে থাকে। খুব বেশি একসাথে থাকতে গেলে একটা ক্ল্যাশ হয়, কেননা এখন কিন্তু কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গিয়েছে। সেই মেয়েটি যে আসে সেও কিন্তু সংযুক্ত, মানে একটা joint family থেকে আসে না। তো জয়েন্ট ফ্যামিলিতে যে একটা কালচার হয় না, যেমন আমি আমার হাজব্যান্ডকেই দেখেছি, শেয়ারিংটা এত ইয়ে, কেউ কিছু বলে চলে গেল, খুব ওটাকে ক্যারি করে না, ঠিক আছে বললাম বলকে, এরকম আর কি। এইটা কিন্তু নেই। এখন আমরা ভীষণ ইগোয়েস্টিক, এখন আমরা ভীষণ মানে আমরা ইগোয়েস্টিক এবং খুব ইম্যাচিওর বলবো। সেলফ রেসপেক্টটা যখন ছোট ছোট ব্যাপারে যখন সেলফ রেসপেক্ট আমার আঘাত পাচ্ছে, তার মানে আমার ম্যাচিওরিটি সেরকম নয় আর কি। আমি যেটাকে সেলফ রেসপেক্টের একটা তকমা দিচ্ছি, সেটা কিন্তু সেলফ রেসপেক্ট নয়, সেটা হচ্ছে আমার ইগো তো বা আমার ইম্যাচিওরিটি। তো এইসব কারণে পার্সোনালিটি টু পার্সোনালিটি একটা ক্ল্যাশ হয়। সেই ক্ল্যাশটা কিন্তু আগেকার মতো না। আগেও কি শাশুড়িতে আর বৌমাতে ঝগড়া হতো না? নিশ্চয়ই হতো, কিন্তু সেটা এখন কিন্তু অন্যরকম। This is difference. এখানে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হয়ে যায়, কেননা সে তো স্বাধীন।
তখন শাশুড়িও ভাবে আমিও স্বাধীন। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, তো কোথাও না কোথাও আমাদের যে ভারতীয় যেটা সংস্কৃতি বা কালচার, সেটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি রিলেশনশিপটা আমাদের এখানে ভারতীয় সংস্কৃতিতে খুব ম্যাটার করে। এটাই কিন্তু আমাদের মূলধন বলতে গেলে। তো সেটা কিন্তু আমাদের এই সময়কালে আস্তে আস্তে ওটা কিন্তু মানে সেই মূলধনটার গ্র্যাভিটিটা আর কি, গভীরতাটা কিন্তু অনেক কমে আসছে। এটা একটা কনসার্ন। তারপর একটি করে ছেলে বা একটি করে ছেলে একটি মেয়ে, হ্যাঁ, মা বাবা বৃদ্ধ হয়ে যায়, কিন্তু তারা আমেরিকায় থাকে কি কোথাও চাকরি করছে, আর মা বাবা একা থাকে বাড়িতে, ডিপেন্ডেন্ট কার ওপর? একজন আরেকজনের ওপর, দুজনেই তো বয়স হয়ে গিয়েছে, প্রতিবেশীর ওপর বা বাড়িতে সার্ভেন্ট রাখবে তাদের ওপর। কোনো মা বাবা সেটা চায় না, কিন্তু মা বাবা সেটা অ্যাকসেপ্ট করে নেয় সেই লাইফটাকে, এটা ভেবে যে তারা সুখে আছে, তারা সুখে থাক। এবং এটাই এখন বেস্ট ওয়ে অফ লিভিং। যদি একসাথে থাকতে যায় তাহলে কিন্তু একজন সাথী যদি হাজবেন্ড মারা যায় তো মার মানে মায়ের আর কি, যে সারা জীবনটা দিল সংসারে, তার কিন্তু অবস্থা খুবই খারাপ হয়। সে যত্ন আত্মি, নিজের যে একটা সম্মানের সাথে ছেলের সাথে থাকা বা যেটা থাকা আর কি, পরিবারের পরিবার কোথায় এখন যে যা সে তার মতো থাকে, থাকা সেটা কিন্তু দুরূহ হয়ে যায়। আর ঠিক ওয়াইফটি মৃত্যু হলে হাজবেন্ডটারও সেরকম হয়। এটা কিন্তু একটা সামাজিক সত্যিকারের একটা বিশাল ইভলিউশন হচ্ছে, যেটা কিন্তু অ্যাকসেপ্টেড নয়। We are bound to accept it. আমরা এটা অ্যাকসেপ্ট করে নিতে, গ্রহণ করতে বাধ্য হচ্ছি, কেননা লাইফস্টাইল এরকম হয়ে গিয়েছে, সমাজের পরিকাঠামোটা এরকম হয়ে গিয়েছে, স্ট্রাকচারটা ওরকম হচ্ছে। আর আদারওয়াইজ উপায় নেই, কেননা ছেলে বউ যদি রোজগার না করে তাহলে আজকের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের সাথে কিন্তু বাঁচা যাবে না। আগে কিন্তু অন্য ধরনের ছিল। তো ভীষণ কম্পিটিটিভ আর কি, নিজের ছেলেকেও ভালো স্কুলে পড়াতে হবে। এর মধ্যে থেকে যেটা পেছনে পড়ে থাকে সেটা হচ্ছে নিজের বাবা মা। প্রত্যেকটা সংসারে এখন কিন্তু এটা ভীষণ কমন, আর সমাজে ভীষণ কমন। আর কিছু বাবা মা হ্যাঁ রিভোল্ট করে, বলে যে আমাকে দেখতে হবে। কিছু বাবা মা মেনে নেয়, কিছু বাবা মা নিজের আর্থিক, দেখুন আর্থিকভাবে প্রত্যেকটা বাবা মাই কিন্তু এখন ভীষণ অ্যালার্ট যে আমাদের বুড়ো বয়সের জন্য, বৃদ্ধ বয়সের জন্য আমাদের কিছু পয়সা রাখতে হবে, আমরা যেন ডিপেন্ডেন্ট কারোর উপর না হই। It's fine. কিন্তু মোরালি, মেন্টালি সেই স্ট্রেংথটা, সেই শারীরিক শক্তিটা যখন থাকে না একটা বয়সে, তখন মানসিকভাবেও কিন্তু সেই শক্তিটা থাকে না যেটা কম বয়সে থাকে। তখন কিন্তু একটা ডিপেন্ডেন্সি চলে আসে, আর্থিকভাবে নয়, হ্যাঁ ফিজিক্যালিও হয়তো সে একটা হেল্পার রেখে নিল নিজের জন্য, কিন্তু মানসিকভাবে তো সেটা আসেই। তো সেটা অ্যাডজাস্ট করা, সেটাকে এই বয়সে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি, বা আরও ওল্ডার এজে গিয়ে আমরা বুঝবো যে কতটা কঠিন। এবং প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা মা বাবার সাথে এটা কিন্তু আজকে হচ্ছে। আর যারা উঠবি, যারা আসছে আগামী জেনারেশন, তাদের জন্য এটা প্রতীক্ষা করছে। তো আমাদের পরিকাঠামো, সামাজিক পরিকাঠামো তো এরকম নয়। আমরা তো joint family, রিলেশনশিপ, হ্যাঁ, এটাকে ভীষণ বেশিভাবে গুরুত্ব দেওয়া একটা সংস্কৃতি বিলং করি, কিন্তু সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো এটাকেও আমরা অ্যাকসেপ্ট করছি। তো এটাও একটা কনসার্ন পয়েন্ট সমাজের। আর আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কি মনে হয়, কি যারা ইয়াং তাদের কিন্তু এখন মনে হবে যে না, হ্যাঁ আমরা রোজগার করি করি, মা বাবা আছে, মা বাবাকে ফোনে কথা বলে নিই, তারা কেমন আছে, তাদের অসুবিধে সুবিধেই থাকবো। কিন্তু শুধু অসুবিধেই থাকা আর সবসময় থাকা, দুটোর মধ্যে তফাৎ আছে। তো তাদের মনে হবে, আমি জানি, কিন্তু আমার বয়সী যারা বা আমার থেকেও যারা আরেকটু জীবনে এগিয়ে গিয়েছে তারা কিন্তু বুঝবে এই একাকিত্বটা, এই একটা মানসিক শক্তির যে সাপোর্টটা, এটার কিন্তু ভীষণ দরকার পড়ে। আর সেটা শুধু ছেলে মেয়ে কেন, যদি joint family হয়, ভাই, ভাইয়ের বউ, ভাইপো, ভাইজি, সবাইকে নিয়ে একটা সংযুক্ত পরিবার সত্যি কিন্তু কাম্য। এটা কিন্তু এখন মনে হয় যে অনেক জিনিস আমরা পয়সা দিয়ে কিনতে পারি, এখন অনেক মানুষের কাছে পয়সা এসে গিয়েছে, কিন্তু ওটা কিনতে পারি না, ওটা পয়সা দিয়ে কেনা যাবে না। ওটা দেখতে পাওয়া যায় একটু গ্রাসরুট লেভেলে গেলে ওই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যায়। আমি দেখতে পাই, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় এইটা হচ্ছে অ্যাকচুয়াল রিসোর্স জীবনের, হ্যাঁ না? তো আমি তো আমার যেটা ওপিনিয়ন বা আমার যেটা মতামত, তো সেটাই আর কি, যে জীবনে এই পারিবারিক সম্পর্কগুলো এবং একটা joint family থাকা আর সবাই একসাথে থাকা, হোক না একটু ঝগড়া, হোক না একটু কথা কাটাকাটি, হোক না একটু ভাগাভাগি নিয়ে বচসা, তাতে কি যায় আসে, তবু তো একসাথে আছি। তো এই যে এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে? এবং যদিও আমার মনে হয় না কি ওটাতে আবার ফিরে যাওয়া সম্ভব, কিছুতেই সম্ভব নয়, কেননা পুরো society টাই ওইভাবে এখন চেঞ্জ হয়ে গিয়েছে। তো তার জন্য কিন্তু অনেক ভ্যালুজও আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেটা কিন্তু খুব কষ্টের। আরেকদিন সেই কথাটা বলবো, সে কথা নিয়ে আসবো, কিন্তু আজকে এটাই বলি যে বৃদ্ধাশ্রমে কিংবা নিজের ঘরেই একটা বার্ধক্য কাটানো একাই, এটা কিন্তু রিয়েলি প্যাথেটিক, আর এটা কাম্য নয়, কিছুতেই না। তো সেই জন্য ছেলেমেয়েরা যতই বড় হোক যাই হোক, মা বাবাকে সঙ্গে রেখো, সাথে থাকুক। আর মা বাবা সাথে কেন থাকতে চায় না? মা বাবা চায় তোমরা সুখে থাকো, কেননা মা বাবা এটা ভাবে যে আমরা যদি থাকি তাহলে হয়তো তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে ক্ল্যাশ হবে, তোমাদের ওপর আমরা বোঝা হব, তোমরা হয়তো অতটা ফ্রিডমের সাথে থাকতে পারবে না। কেন তারা এটা ফিল করবে? তারা কেন আগেকার ঠাকুমা দিদিমাদের মতো ফিল করবে না যে আমার নাতি, আমার ছেলে, আমার বউ, আমি এ বাড়ির বড়, হ্যাঁ আমার সংসার, আমার ঘর, আমি গৃহকর্ত্রী, এটা কেন ফিল করবে না? আর সেইভাবে কেন তারা থাকবে না? তো যাই হোক, আপনারাও আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, এই টপিকটা নিয়ে আমার অনেক দিন ধরে বলার ইচ্ছে ছিল। কারুর দোষ নেই এতে, কারুর না, এটা জাস্ট একটা পরিবর্তন, ইভলিউশন হচ্ছে সমাজের, আর লাইফস্টাইল, কালচার, সব কিছুর একটা ইভলিউশন হচ্ছে। তো সেটার আমরা ভিকটিম, কিংবা সেটা আমরা একটা কি বলবো পার্ট। তো হয় খুব খুশি হয়ে সেটাকে অ্যাকসেপ্ট করি, কিংবা এইভাবে আমি আমার মতামতটাকে আপনাদের সাথে শেয়ার করে এটাকে অ্যাকসেপ্ট করি। We are bound to accept it. তো আমরা এটা অ্যাকসেপ্ট গ্রহণ করতে বাধ্য, মেনে নিতে বাধ্য, তাহলেই কিন্তু আমরা সুখী থাকবো। কিন্তু তবুও দিদিমাদেরকে যেমন করে দেখেছি না, ওই জীবনটাকে রিয়েলি মনে হয় ওটাই কিন্তু আসল মূলধন জীবনের, ওটাই কিন্তু আসল আর্নিং, ওটাই কিন্তু actual income of the life. তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা আপনাদের মতামত দেবেন, আর যদি ভালো লাগে আমার সাথে জুড়ে থাকবেন, আমার সাথে থাকবেন। MTVlog এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নিজেদের মতামত জানাবেন, আর কন্টেন্ট দেবেন। আজকের সমাজে যে সব বিষয়গুলো যেটা নিয়ে আমাদের চর্চা করা উচিত বা যেগুলো হারিয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে চলে যাচ্ছে, এবং সেটাকে আমরা আবার ব্যাক করতে পারবো না বা করাতে পারবো না, আর ব্যাক হবে না এটা বুঝতে পারছি, মানে আবার ফিরে আসবে না এটা বুঝতে পারছি, সেটা নিয়ে হোক না একটু চর্চা, ক্ষতি কি? হোক না একটু বোগাস কথাবার্তা, ক্ষতি কি? আসুন চর্চা করি। Bye bye, take care, see you.